আজকে সবই ভর্তা করতে হবে। এখন কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে আসতেছি, টমেটো ভর্তা, আলু ভর্তা আর বেগুন ভর্তা। এখন কটা সিম তুলে নিব। এই যে এগুলো হচ্ছে যে ভর্তা দিব, এই যে বিচিয়ালা সিম, বিচিয়ালা সিম আর কাঁচামরিচ গাছের থেকে নিয়ে এই যে সবকিছু এখন ভর্তাই খাই। সবাই খালি সিদ্ধ খায় না, একটা সবাই চলতেছে খালি সিদ্ধ খাচ্ছে, মরিচ ভর্তা খাচ্ছে, আর আমি ওইটা পারি না, আমি হচ্ছে ভর্তা খাই। কিছু এই যে সিম তুলে নিয়ে যে এগুলো একদম বিচি, বিচিয়ালা সিমের ভর্তা, এই যে বেশি করে কয়েকটা তুলে নিয়ে এই যে চুলায় রান্না করবো। এই যে দেখেন চুলোয় ভর্তা দেবো। সিম ভর্তা আবার কাঁচামরিচ দিয়ে ভালো লাগে। গাছের ফ্রেশ ফ্রেশ কিছু কাঁচামরিচ নিয়ে যায়, দেখেন কুকড়ে গেছিল, তারপরে মরিচ দিয়ে যাচ্ছে। এত কিছুর আর যত্ন নেওয়া হয় না, গাছ মাছ শুদ্ধ ছিটতেছি। এই যে এগুলো ভর্তা, আর নতুন আলু ভর্তা তো দিয়েছি।